ওকে, ট্যাক্স টোকেন আপডেট সহ কিন্তু পঞ্চাশ, আমি বলবো আঠারো হাজার আর
না শোরুম পর্যন্ত আসলে আঠারো হাজার টাকা, আঠারো হাজার। আর কে এস মাত্র পঞ্চান্ন হাজার টাকা, হান্ড্রেড সিসি পঞ্চান্ন হাজার টাকা হান্ড্রেড সিসি আর কে এস, ডিস্ক ব্রেকের ভাই।
পঞ্চান্ন হাজার টাকা হান্ড্রেড সিসি, নাম্বার টাম্বার সব আপডেট।
ভাই সব কিছু আপডেট আছে ভাই। কোম্পানি এখানে চাপ দিছে তো যে এটা ফাইটা গেছে।
ভাই
এই যে নেন ভাই বাজাজের অ্যাভেঞ্জার মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকায়, সতেরো মডেল ভাই।
মডেল সতেরো মডেল এক লক্ষ তিরিশ,
এই যে ম্যাট ব্লু জিক্সার নেন এক লক্ষ তিরিশ, দশ বছরের নাম্বার করা, সাতাইশ সাল পর্যন্ত, সতেরো।
এক লক্ষ তিরিশ হাজার টাকা, সতেরো মডেল,
ভাই এক হাজার পাঁচ হাজার টাকা লাভ করি কিন্তু হালাল কইরা নেই। এই যে এই একটা গাড়ি ভাই, এটার উপর সম্পর্কে বলো যতটুকু বলবো ততটুকু বলবো যে ভাই ভিডিও মানে ক্যামেরার সামনে দাঁড়ায় খালি ফাপড় মারে।
মানে কম হয়ে যাবে। আচ্ছা,
আরে ভাই ফাপড়ের যদি কোনো প্লেয়ার থাকে আমার এসে প্রমাণ করে দেখ, যদি এটা ইঞ্জিন খোলা থাকে, খোলা হয়েছে, আমি গাড়ি ব্যবসা ছেড়ে দেবো একদম ভাই।
ইঞ্জিন খোলা এবং রং
এই যে জবানে বলে দিলাম, জবানে বলে দিলাম, ব্যবসা ছেড়ে দেবো। হাং নেন ডাবল ডিস্ক মাত্র নব্বই হাজার টাকা অন টেস্ট, ম্যাট, এই যে ম্যাট ব্ল্যাক
নব্বই হাজার টাকা অন টেস্ট। দেখেন যা আছে পুরো কিন্তু র আছে।
ভাই অরিজিনাল। এই যে চাক্কা দেখছেন একদম একদম ইনটেক।
কি আজকে কি হয়, কিসের পঁচানব্বই পঁচানব্বই আজকে আমি গরম করে দিব, আপনার যদি গরম না হন, ঠিক আছে?
এই আপনি গরম করেন, আপনি করেন, গরম করেন, গরম করেন। বন্ধুর নামে গাড়ি ভাই, আমার নিজের বন্ধু কলেজ ফ্রেন্ডের নামে গাড়ি।
আচ্ছা আচ্ছা, রাইট।
ও মালিক মানে আমি মালিক। যখন তখন কমু বুধবার দিন, যখন তখন না, এটা বুধবার।
তারপরে
এই যে হাং কেবিএস নেন ভাই এক লক্ষ আঠারো হাজার টাকায়, এক লক্ষ আঠারোতে।
এক লাখ আঠারোতে মডেল,
মডেল ভাই বাইশের, না ভাই দশে আসলে ভাই, না ভাই দশ আসলে, ঘর পর্যন্ত আসলে দশ।
এই আবার না না কে মানে আসলেও দশ না, বাইশের মডেল এক লাখ আঠারো এবিএস R one five
এবিএস এক লক্ষ আঠারো এবিএস ভাই। আর one five in, এই যে ইয়া, এটা হলো ভাই হাই বা Indo, sorry Thai version, Thai version মাত্র তিন লক্ষ আশি হাজার টাকা।
Thai version, okay তিন লাখ আশিতে থাই ভার্সন একুশের মডেল,
তিন লাখ বা আশিতে আপনার একুশের মডেল, ট্যাক্স টোকেন আপডেট আছে ভাই।
একুশের মডেল। ভাই এটা কি দানব ইন্ট্রুডার, ওকে
সুজুকি ইন্ট্রুডার দানব, দানব গতির দানব ভাই, মাত্র এক লক্ষ নব্বই হাজার টাকা, দশ বছরের নাম্বার করা, উনিশের মডেল।
এক লাখ নব্বই দশ বছরের নাম্বার,
এক নব্বই, এক লক্ষ এক লক্ষ নব্বইতে Suzuki Intruder A B S, F I A B S ভাই।
F I A B S, okay. তারপর প্লাটিনা দেখতে পাচ্ছি, মেট্রো
এই যে দেখাচ্ছি, এই যে এই যে মেট্রো ভাই মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় মেট্রো, তেলের রাজা হান্ড্রেড সিসি মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা। এটা মডেল কত?
এটা মডেল ভাই আঠারো মডেল।
আঠারো মডেল। আপনার চালায় মজা পাবেন।
এই যে এতক্ষণ পরে আমি আপনার কাছ থেকে এই কথাটাই শুনতে চাইছিলাম, মডেল কোনো বিষয় না, গাড়ি ভালো হইতে হবে।
এফআই এবিএস বাইক পাচ্ছেন কিন্তু মাত্র নব্বই হাজার টাকা, তার মডেল হচ্ছে বাইশের।
বাইশে রাইডার, রাইডার এক লক্ষ দশ হাজার করে। এলাকার এখন অনেক বড় নেতা, এই যে রানারের চিতা ভাই, প্লাটিনাইজ গিয়ার মাত্র অষ্টআশি হাজার টাকা, আটাশি হাজার টাকা, বাইশের মডেল, বাইশের মডেল ভাই।
আচ্ছা, প্লাটিনা এইচ গিয়ার আটাশি হাজার টাকা, বাইশের মডেল। আচ্ছা,
লিভো বিশের মডেল মাত্র নব্বই হাজার টাকা ভাই।
বিশের মডেল নব্বই হাজার টাকা,
জোড়া যেটা নেন, এটাও নব্বই, এটাও নব্বই, সেম মডেল ভাই নব্বই ভাই।
এক সেম মডেল। ওকে, তারপরে দেখতে পাচ্ছি কি বাইশের পালসার ডাবল ডিস্ক, কি অফার?
বাইশের পালসার ডাবল ডিস্ক ভাই, এটা কিন্তু একটা অফার আছে, অফার প্রাইস রেজিস্ট্রেশন সহ এক লাখ ষাট হাজার টাকায়, এক লাখ ষাটে ডাবল ডিস্কে বাইশের গাড়ি, আপনার গাড়ি চলছে বারো হাজার কিলোমিটার, আমরা রেজিস্ট্রেশন করে দিব ভাই।
এক লাখ ষাটে, বারো হাজার কিলোমিটার। ওকে, তারপরে
তার পাশে আছে এস এফ, এটা আপনার সতেরো মডেল ডাবল ডিস্ক, দুই বছরের নাম্বার করা ভাই, এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এসএফ এক লাখ চল্লিশ, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
চল্লিশ না ভাই, আজকে পঁয়ত্রিশ, এক লক্ষ পঁয়ত্রিশে ভাই।
আচ্ছা,
এই যে আপনার জিক্সার কার্বোটার, কার্বোটার ভার্সন এক লক্ষ পঁচাশি, না বাইশের মডেল ভাই, এক লক্ষ পঁচাশি নাম্বার করা ভাই, নাম্বার করা বাইশের, নাম্বার প্লেট আছে ভাই, এই যে নাম্বার প্লেট খুলে রাখছি, একষট্টি সিরিয়াল ভাই।
তারপর তেইশের মডেল, বাইশের মডেল, নাম্বার করা, বাইশের মডেল। ওকে,
এই যে জিক্সার মনোটন সতেরো মডেল, সতেরো মডেল জিক্সার মনোটন, ছাব্বিশ সাল পর্যন্ত, আঠারো থেকে না আঠারোতে রেজিস্ট্রেশন, ছাব্বিশ সাল পর্যন্ত কাগজের মেয়াদ এক লাখ তিরিশ, এক লাখ তিরিশ ভাই।
এক লাখ তিরিশ।
পালসার দেখছেন, এই যে টু টোয়েন্টির বডি কিট লাগানো, কিন্তু ডাবল ডিস্ক, টু টোয়েন্টির বডি কিট লাগানো, দশ বছরের নাম্বার করা, এই বাইশের মডেল ভাই, পঞ্চান্ন সিরিয়াল, বত্রিশ সাল পর্যন্ত কাগজের মেয়াদ ভাই, এক লক্ষ পঞ্চাশ, পঞ্চাশ না ভাই আটচল্লিশ, এক লক্ষ আটচল্লিশ ভাই।
আচ্ছা, এক লাখ পঞ্চাশ, এক লক্ষ আটচল্লিশ।
এফজেডএস ভার্সন টু ভাই, দাম মাত্র এক লক্ষ পঁয়ষট্টি, উনিশের মডেল ভাই, এক লক্ষ পঁয়ষট্টি, এক লক্ষ পঁয়ষট্টি ভাই, নাম্বার করা, ট্যাক্স টোকেন কিন্তু ফেল, আমরা আপডেট করে দিব ভাই।
এফজেড মডেল উনিশের মডেল এক লক্ষ পঁয়ষট্টি, নাম্বার করা,
মেট্রো প্লাস দুই হাজার বাইশের মডেল, ছাব্বিশ সাল পর্যন্ত কাগজের মেয়াদ, আঠারো হাজার কিলোমিটার চলছে ভাই, দাম মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা, এক লক্ষ পাঁচ হাজার টাকা।
বাইশের মডেল মেট্রো প্লাস এক লাখ পাঁচ, বাইশের মডেল। তাহলে স্বপ্ন পূরণ হচ্ছে, লাখের নিচে দিবেন এটা আজকে,
তো দিব ভাই, লাখের নিচে বাইশের মডেল কেমনে দিব ভাই?
আপনি দিবেন আজকে, দিয়ে দেখাবেন যে সম্ভব।
আচ্ছা যান দিলাম এক লক্ষ দুই হাজার টাকায় দিলাম, যান এক লক্ষ দুই হাজার দিলাম।
এটা কি লাখের নিচে দিয়ে? এক লাখ দুই বুঝে লাখের নিচে।
তা আমাকেও ভাই কোনো কিছু করতে দিবেন না নাকি আপনি সব কিছু করবেন ভাই?
আজকে সব আমার। আপনি খালি দাঁড় করাইছি হচ্ছে যে আমেরিকার স্ট্যাচু অফ লিবার্টি আছে না, আটানব্বই।
সব আপনার। এত টাইট দিলে হইব? আচ্ছা যান, আসলে সম্মান, আসলে সম্মান, সম্মান যান।
হ্যাঁ, কোনো সম্মানের বেল নাই। পরে এখন, আগে এখন সম্মান করি, পরে
তাহলে যদি একদম বলেন তাহলে দামাদামি করতে পারবে না, খেঁচা খেঁচা হবে না।
আটানব্বই হাজার টাকা।
যান আটানব্বইতে দিছি, কোনো দাম কম হবে না ভাই।
ওকে, আটানব্বই হাজার টাকা,
বাইশের মডেল দেখা তারপরে নিবেন ভাই। এক হাজার পাঁচ হাজার টাকা লাভ করি, কিন্তু হালাল কইরা নেই। এই যে এই একটা গাড়ি ভাই, এটার উপর সম্পর্কে বলো যতটুকু বলবো ততটুকু বলবো যে ভাই ভিডিও মানে ক্যামেরার সামনে দাঁড়ায় খালি ফাপড় মারে।
মানে কম হয়ে যাবে। আচ্ছা,
আরে ভাই ফাপড়ের যদি কোনো প্লেয়ার থাকে আমার এসে প্রমাণ করে দেখ, যদি এটা ইঞ্জিন খোলা থাকে, খোলা হয়েছে, আমি গাড়ি ব্যবসা ছেড়ে দেবো একদম ভাই।
ইঞ্জিন খোলা এবং রং
এই যে জবানে বলে দিলাম, জবানে বলে দিলাম, ব্যবসা ছেড়ে দেবো। পাঁচ বছরের নাম্বার করা ভাই পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকায়, পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকা। আর দাঁড়ান, আপনার আপনার কথা শেষ হয়নি এখনো।
আরে ভাই আমি তো আপনার একদমই লয়ে বললাম, আপনার কি দাম শেষ করবেন?
একদমে নিয়ে আসছেন, আসছেন। এক দামের পরেও কিন্তু শাকিলের জন্য থাকবে কিছু, এক দামের পরেও থাকবে।
আপনি কিছু কইরেন না শাকিল ভাই, আমি ভয় পাইছি বুঝছি, আপনার কথা থাকুক আমার কথা থাকুক ভাই।
হ্যাঁ,
একবারে লাস্ট বাহাত্তর হাজার টাকা, আর কোনো কমায়েন না শাকিল ভাই, দয়া করে এই গাড়িটার ব্যাপারে আমার দয়া করে কমায়েন না, কারণ এই গাড়িটা আপনার দোকানে আসার আগে আপনার আমি স্টার্ট দেয় বাহাত্তর হাজার টাকা ভাই।
আমি এটাই বলতে চাইছিলাম। তারপর দেখতে পাচ্ছি ডিসকভার, সাদা ইঞ্জিনের গাড়ি।
ডিসকভার, এটা ভাই পিস্টন খোলা হয়েছে, এটা এই পিস্টনের ওপেন হার্ট সার্জারি করা হয় নাই, জাস্ট অনলি ফর ব্লক গুলা চেঞ্জ করা হয়েছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
মানে ওপেন হার্ট বলতে ভাই পুরাটা ভাগা ভাগা, কিন্তু ভাগা ভাগা দেয় না, এটা অনলি ফর আপনার হেড সিলিন্ডার খুলছে, পিস্টনটা চেঞ্জ করছে ভাই।
আচ্ছা,
মাত্র আশি হাজার টাকা, ছাব্বিশ সাল পর্যন্ত কাগজের মেয়াদ। এই
আশি হাজার। খালি যদি শাকিল ভাইয়ের নাম বলেন আরো এক হাজার টাকা কম রাখবেন।
আচ্ছা দিছি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ দিছি ভাই সাতাত্তর হাজার টাকা ভাই।
ওকে, মাত্র সাতাত্তর হাজার টাকায়। আচ্ছা, তারপর দেখতে পাচ্ছি প্যাশন এক্সপ্রো
ভাই এটা হচ্ছে প্যাশন, প্যাশন এক্সপ্রো, এটা হচ্ছে এক্সট্রাক্টর যেটা ভাই, ঠিক আছে, আইসিএস টেকনোলজির আপনার চার্জার, পোর্টেবল চার্জার দেওয়া আছে ভাই, ঠিক আছে। একাত্তর সিরিয়াল, দুই বছরের নাম্বার করা, এটা ভাই পঁচানব্বই হাজার টাকা, পঁচানব্বই হাজার টাকা, পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার, পঁচানব্বই হাজার দেন না ধামাকা আজকে দেখি কি হয়, দেখি আজকে কি হয়।
কি হবো এই আপনি গরম করেন,
কিসের পঁচানব্বই পঁচানব্বই আজকে আমি গরম করে দিব, আপনি যদি গরম না হন, ঠিক আছে।
আপনি করেন, গরম করেন, গরম করেন না, বিরানব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকা কিন্তু আগেই বলে দিল, নব্বই হাজার টাকা।
ভিডিও দেখে আসলে দুই হাজার টাকা ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
এটা তো আপনি খুব প্রকাশ।
যান বলছেন নব্বই হাজার টাকায়, কোনো ডিসকাউন্ট নাই, একদম ফিক্সড নব্বই।
ওকে, নব্বই হাজার টাকায়
ভাই এই যে একুশের একটা এফজেড আছে, এটা হচ্ছে ওই যে পিছনে অটো, এখন তো বুঝেনি যে টেসলা কোম্পানি যেটা চলে রোডে, টেসলা কোম্পানি এখানে চাপ দিছে তো যে এটা ফাইটা গেছে, এটা ফাইটা গেছে ভাই।
একুশের এফজেডএস। হ্যাঁ হ্যাঁ, এটা ভাই ঠিক আছে। আচ্ছা
যাই হোক, এটা যদি কারো ভালো না লাগে আমি চেঞ্জ করে দিতে পারবো ভাই।
ওকে,
এটার দাম আশি হাজার টাকা, একুশের মডেল, এক লাখ আশি হাজার টাকা, সাতাইশ সাল পর্যন্ত।
এক লাখ আশি,
আটাত্তর হাজার টাকা।
পঁচাত্তর করে দেন আজকে।
না ভাই আমি পঁচাত্তরে পারবো না, কারণ কি ভাই আমি বলি বাহাত্তর হাজার বা তিয়াত্তর হাজার টাকা আমার কস্টিং পড়ে গেছে। তো একটা গাড়ি বেচা যদি আমি পাঁচ হাজার টাকা লাভ না করতে পারি তাহলে ভাই আমি কি ব্যবসা করবো কি?
আচ্ছা, তাইলে আর আমার কিছু বলার নাই, যে যেহেতু এখানে
কারণ ভাই দেড় লক্ষ টাকার উপরে আমার পৌনে দুই লক্ষ টাকায় আমার ইনভেস্ট,
যেহেতু সত্য কথা বলছেন সেখানে আমার কিছু।
আটাত্তর হাজার টাকা।
ওকে, তারপরে
তার পাশে আছে ভাই আপনার Hunk A B S, Hunk A B S double disc, বাইশের মডেল, অন টেস্ট, রেজিস্ট্রেশন নিজ দায়িত্ব করে নিতে পারবে, চাইলে আমরাও একদিনের মধ্যে রেজিস্ট্রেশন করে দিতে পারবো।
হ্যাঁ A B S
না শোরুম পর্যন্ত আসলে আঠারো হাজার টাকা, আঠারো হাজার শোরুম পর্যন্ত আসলে আঠারো হাজার, আঠারো হাজার দিয়ে দিছি।
আমি বলবো আঠারো হাজার। ওকে দেখেন, হ্যাঁ ধামাকা এক লক্ষ আঠারো হাজার টাকায় বাইশের মডেল, বাইশের মডেল রিফ্রেশ এডিশন, বিশের মডেল মডেল।
ধামাকা পাইছেন না? এই যে এটাই হলো চরম ধামাকা ভাই, বুঝেন নাই? অল্পতে খুশি থাকবে ইনশাল্লাহ। বাইশের মডেল ভাই, বাইশের, একুশের না বাইশের ভাই, বিশের মনোটন, বিশের মনোটন বত্রিশ হাজার কিলোমিটার চলছে, বিশের মনোটন বত্রিশ হাজার কিলোমিটার চলছে, দুই বছরের নাম্বার করা, সাতাইশ সাল, সরি ছাব্বিশ সাল পর্যন্ত কাগজের মেয়াদ আছে ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে মডেল এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা ছাড়ি দেন,
বিশের মডেল এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা ভাই। আচ্ছা যান বাউন্ন হাজার করে দিলাম।
একবারে সই সই করে দেন, পঞ্চাশ পঞ্চাশ।
সই সই কত? পঞ্চাশ। আচ্ছা দিছি এক লক্ষ পঞ্চাশই দিছি আলহামদুলিল্লাহ।
ওকে, পাশাপাশি দেখতে পাচ্ছি আরেকটি অন টেস্ট,
এর পাশে আছে ভাই আপনার এটা হচ্ছে বাইশের মডেল অন টেস্ট, এটা অন টেস্ট ভাই, এটা পড়বে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা
বাইশের মডেল অন টেস্ট এক লাখ পঁয়ষট্টি। দেখেন যা আছে পুরো কিন্তু র আছে,
ভাই। অরিজিনাল, এই যে চাকা দেখছেন একদম একদম ইনটেক, ইনটেক চাকা ভাই, এক লক্ষ ইনশাল্লাহ, ইনশাল্লাহ ঈদ অফার দিচ্ছি ভাই।
ইনটেক টাকা। ওকে বড় ভাই, ঈদ ধামাকা লাগবে কিন্তু, ঈদ অফার,
জান এক আসলে এক লক্ষ ষাট হাজার টাকা, ঘর পর্যন্ত আসলে এক লক্ষ ষাট হাজার টাকা ভাই।
ঈদ অফার বাইশের মডেল। তারপর দেখতে পাচ্ছি কি আরেকটা
এটা হচ্ছে বিশের মডেল, একুশে কেনা, একুশে একুশের মানে কেনা একুশে ভাই, আমরা বললে বলতে পারি একুশ, কিন্তু একুশ না ভাই, বিশের মডেল বিশে কেনা, এটাও বত্রিশ হাজার চলছে, রেড কালার, এটাও ভাই এক লাখ পঞ্চাশ হাজার, এক লাখ পঞ্চাশ হাজার টাকা।
বিশের মডেল একুশে কেনা। আচ্ছা আচ্ছা, এটা একুশে রেজিস্ট্রেশন, এক লাখ পঞ্চাশ।
কোনটা নেবেন, কালারটা নেবেন না লালটা নেবেন? এক লাখ পঞ্চাশ যেটা নেন, মনোটন ভাই, মনোটন।
লাল ডানা কালারটা এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, দুটাই একবারে র হবে।
চব্বিশের ফেজার, পঁচিশের রেজিস্ট্রেশন,
চব্বিশের ফেজার, চব্বিশের ফেজার পঁচিশের রেজিস্ট্রেশন,
এই যে ভাই পঁচিশের, দেখেন না টায়ারটা দেখছেন ভাই, দেখছেন দেখছেন একদম
টায়ারের মার্কও আছে এখনো। একবারে পিওর এবং অথেন্টিক নিতে হলে কিন্তু এইখানটা যোগাযোগ করতে হবে।
ভাই। এটা হচ্ছে পঁচিশের রেজিস্ট্রেশন, দুই বছরের নাম্বার করা, সাতষট্টি সিরিয়াল। এই যে দেখেন সিরিয়াল নাম্বারটা দেখছেন, হ্যাঁ আপডেট, এই যে ছেষট্টি ছিয়াত্তর, খালি একটা সাত পড়ে গেছে মাঝখানে, নাহলে সব ছয় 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 ছয়, চারটা ছয় পড়ে যেত ভাই।
আপডেট একবারে ছেষট্টি ছিয়াত্তর সব ছয় ছয় ছিল। ওকে, দুই লাখ সত্তর,
দুই লক্ষ সত্তর হাজার টাকা, দুই লাখ সত্তর, চব্বিশের গাড়ি ভাই, চব্বিশের গাড়ি দুই লক্ষ সত্তর হাজার টাকা।
চব্বিশের গাড়ি দুই লক্ষ সত্তর হাজার টাকা। আপনি ছেড়ে এফ I A B S জিক্সার
এটা হচ্ছে F I A B S, এবিএস জিক্সারের এফআই এবিএস ভাই, এটা হচ্ছে ভাই বিশের মডেল, বিশের মডেল, কিন্তু গাড়ি কিন্তু এটা ফার্স্ট লটের গাড়ি, ঠিক আছে?
বিশের মডেল। আচ্ছা
ধরেন আমার বন্ধুর নামে গাড়ি ভাই, আমার নিজের বন্ধু কলেজ ফ্রেন্ডের নামে গাড়ি, ও মালিক মানে আমি মালিক, যখন তখন কমু বুধবার দিন, যখন তখন না, এটা বুধবার, বুধবার।
আচ্ছা আচ্ছা, রাইট। এটা খালি বুধবার অফিস ছুটি।
কারণ কি ভাই, ব্যবসায়ী, ব্যবসায়ী মানুষ, ওর বুধবার দিন চকবাজার বন্ধ থাকে।
এক লাখ পঁচানব্বই।
মাত্র একশো পঁচানব্বই এফআই এবিএস ভাই।
বন্ধুর বাইক তো কমেও দিতে পারবেন আপনি।
আচ্ছা নব্বই হাজারে দিছি, এক লাখ নব্বইতে দিছি, এক লক্ষ নব্বইতে দিছি ভাই।
ওকে, এক লক্ষ নব্বই হাজার টাকা,
যদি এটা কেউ প্রমাণ করতে পারে খোলা হয়েছে, দাম মাত্র আপনার বাহাত্তর হাজার টাকা, বাহাত্তর হাজার টাকা।
বাহাত্তর হাজার টাকা।
বিশের বিশের মডেল, এটা সম্ভবত ভাই চেঞ্জ হয়েছে, কিন্তু আলহামদুলিল্লাহ এখন যে অবস্থায় আছে চালানোর অবস্থা ভাই আশি হাজার টাকা, আশি হাজার টাকা বিশের মডেল ভাই, বিশের মডেল আশি হাজার টাকা ভাই।
ওকে, আশি হাজার টাকা। বিশের মডেল বাইক আশি হাজার টাকায়।
এই ছাব্বিশ সাল পর্যন্ত কাগজের মেয়াদ, আটাত্তর হাজার টাকা, আটাত্তর হাজার টাকা করছি ভাই, সম্মান করছি।
আচ্ছা আচ্ছা, আটাত্তর হাজার টাকায়
আর টি আর Apache R T R গাড়ি আঠারো মডেল, একত্রিশ হাজার কিলোমিটার চলছে ভাই, ঠিক আছে?
Apache R T R। আচ্ছা,
একত্রিশ হাজার তিনশো আটষট্টি কিলো চলছে, ডাবল ডিস্কের আর টি আর, এক লক্ষ পনেরো হাজার টাকা, এক লক্ষ পনেরো হাজার টাকা, আঠারো মডেল এক লক্ষ পনেরো ডাবল ডিস্ক।
এক লাখ পনেরো, আঠারো মডেল
তবে ঘর পর্যন্ত আসলে এক লক্ষ বারো হাজার টাকা, এক লক্ষ বারো হাজার টাকা।
ডাবল এক লাখ বারো। তারপর তো দেবেন এক লাখ দশে।
না ভাই দশে আসলে ভাই, না ভাই দশ আসলে, ঘর পর্যন্ত আসলে দশ।
এই আবার না না কে বানায়, আসলেও দশ না আসলেও দশ,
আচ্ছা ঠিক আছে যান, আলহামদুলিল্লাহ দিছি দশে, এক লক্ষ দশে।
এক লক্ষ দশ ফ্রি।
এই যে আরেকটা গাড়ি আছে ভাই, চ্যালেঞ্জ, মানে আমার ভাই চ্যালেঞ্জ অনেক ভালো লাগে, চ্যালেঞ্জ ভালো লাগে।
চ্যালেঞ্জ ভালো লাগে
আপনি ওদিক দিয়ে পিক আপ দেন, তারপরে বুঝতে পারবেন। এই যে গাড়ি হাত দেন, স্টার্টে আছে, আপনি হাত দেন।
না, অরিজিনাল স্পিকার পিকআপ
আঠারো সালের গাড়ি আমি এক লক্ষ পঁচিশ হাজার টাকাই বেচবো ভাই।
এক লাখ পঁচিশে বেচবেন।
আর অনেকে বলবে যে ভাই ওর তো মাথা নষ্ট হয়ে গেছে গরমে, আর না ভাই, এটা নিতে হইলে ওই দাম দিয়েই নিতে হবে ভাই, ওটা নিতে হইলে এই দাম দিয়ে নিতে হইব।
আচ্ছা বিশ করে দেন এটা
আরে ভাই শাকিল ভাই, এটা আপনি গাড়ি এখনো পর্যন্ত ইঞ্জিন আনটাচ, আনটাচ ইঞ্জিনের গাড়ি, ফ্রেশ কন্ডিশনে, ছত্রিশ সিরিয়াল, ছাব্বিশ সাল পর্যন্ত কাগজের মেয়াদ, মিরপুর বিআরটি এর।
ভাই, এটা বিশ করে দেন, বিশ করে দেন,
আসতে হইব মিরপুর ছয় নম্বর চলন্তিকা মোড়, মেয়েদের বাংলা স্কুল। এক লক্ষ, শাকিল ভাইয়ের জন্য এক লক্ষ বিশ হাজার টাকা যান দিছি ভাই।
এক লক্ষ বিশ হাজার টাকা। আমার ভালো লাগছে।
ইয়ামাহা সেলুটো, এটা একজন আর্মি পার্সনের গাড়ি, ঠিক আছে? এর এখনো শোরুম পেপার, সার্ভিস বই সবকিছুই আছে। এই দেখেন দুইটা চাবি পর্যন্ত এখনো ইনটেক আছে, ঠিক আছে?
আর্মিরা আসলে গাড়ি চালানোর সুযোগ পায় না ভাই।
আর মানে যত্ন সহকারে চালাইছে, উনি মিশনে চলে গেছে। তো যাই হোক, এটা বত্রিশ হাজার কিলোমিটার চলছে, এক লক্ষ আট হাজার টাকা, এক লক্ষ আট হাজার টাকা।
হুম হুম এক লাখ আট। মডেল কত বললেন ভাই?
এটা মডেল একুশের মডেল ভাই, একুশের মডেল।
একুশের মডেল, এক লাখ আট। এটা তো কোম্পানিও ইয়ামাহা।
হ্যাঁ, তারপরেও যদিও দাম বেশি মনে হয়, যদি ঘর পর্যন্ত আসে ইনশাল্লাহ এক লক্ষ পাঁচ হাজার টাকা রেখে দেবো, এক লক্ষ পাঁচ
আচ্ছা ওকে, এক লক্ষ পাঁচ হাজার টাকা। কিন্তু এত পাচ্ছি কি
ভাই।
এটা FZS version one, এটা ভাই হচ্ছে দশের মডেল, দশের মডেল শাকিল ভাই।
Version one, ওকে, দশের মডেল।
এটা কি বলবো, এটা তো খোলা হয় নাই এমন কোনো কথা না, এটা খোলা হয়েছে, পিছন খোলা হয়েছে।
হুম,
তারপর আলহামদুলিল্লাহ এখন বর্তমান যে অবস্থানে আছে, অল্প টাকায় করকরা বাজে ভাই। একটা সময় আমরা এই গাড়ি অনেক দামে বেচি ভাই, মাত্র আটাত্তর হাজার টাকায়, আটাত্তর হাজার টাকায়, পঁচাত্তর হাজার টাকা।
আটাত্তর না পঁচাত্তর, পঁচাত্তর, আর বেশি খেঁচাখেঁচি করতে ভালো লাগতেছে না।
আপনি খুশি?
হ্যাঁ পঁচাত্তর, হ্যাঁ হ্যাঁ না পঁচাত্তর হাজার টাকায়।
আপনি খুশি? আপনি ভিউয়ার্স খুশি? আমিও খুশি আলহামদুলিল্লাহ। যান পঁচাত্তরে দিছি, পঁচাত্তরে দিছি।
মডেল কোনো বিষয় না, যদি আপনার গাড়ির ইঞ্জিন ভালো থাকে না তাহলে আপনি চালায় মজা পাবেন।
এই যে এতক্ষণ পরে আমি আপনার কাছ থেকে এই কথাটাই শুনতে চাইছিলাম, মডেল কোনো বিষয় না, গাড়ি ভালো হইতে হবে। এটা হচ্ছে ভাই, এটা হচ্ছে এফআই এবিএস ভাই, সিএফ মোটর এফআই এবিএস ভাই, বছরের কাগজ করা, বাষট্টি সিরিয়াল, বাইশের গাড়ি, কিন্তু গাড়িটার মডেল হচ্ছে আপনার বিশের, বাইশে কেনা, বাইশে রেজিস্ট্রেশন, দুই বছরের নাম্বার করা, আপনার ভাই মাত্র পঁচানব্বই হাজার টাকা, পঁচানব্বই হাজার টাকা,
দেখতে পাচ্ছি এফআই সিএফ মোটো এফআই এবিএস। আচ্ছা, বিশের মডেল, মডও করা আছে না। পঁচানব্বই হাজার টাকা, নব্বই করে দেন আজকে, আমি কত কোনো কথা শুনবো না।
নব্বই।
নব্বই,
আচ্ছা যান আলহামদুলিল্লাহ দিছি, তাও খুশি থাকেন আলহামদুলিল্লাহ।
ওকে। দেখেন এফআই বাই এফআই এবিএস বাইক পাচ্ছেন কিন্তু মাত্র নব্বই হাজার টাকা, তার মডেল হচ্ছে বাইশের।
বাইশে
ইনশাল্লাহ। টিভিএস এর রেডার যারা খুঁজছেন অনেকদিন যাবত পাচ্ছেন না।
ভাই এই যে আছে রেডারটা দেখাই, তার পাশে আগে পালসার দেখাই ভাই।
ওর এটা কি এবিএস নাকি?
এই যে ভাই, এটা না সিঙ্গেল ডিস্ক, এটা সিঙ্গেল ডিস্ক, চব্বিশের গাড়ি, চব্বিশের গাড়ি, গাড়ি ভাই ওই যে রেডি করতে পারি নাই, আনছি এইভাবে রাখছি ভাই, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা চব্বিশের।
চব্বিশের গাড়ি। আচ্ছা আচ্ছা, চব্বিশের এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
সিরিয়াল নাম্বারটা দেখেন চৌষট্টি ভাই, এক লক্ষ পঁয়ষট্টি, এই যে চৌষট্টি সিরিয়াল, নাম্বার প্লেট রেডি আছে, বিআরটিতে নিয়ে যায় মালিকানা করে দেবো ভাই, মাত্র পঁয়ষট্টি দাম, এক লাখ পঁয়ষট্টি ভাই, এক লাখ পঁয়ষট্টি ভাই।
কত সিরিয়াল? চৌষট্টি সিরিয়াল, পঁয়ষট্টি দাম, মানে চৌষট্টি সিরিয়াল পঁয়ষট্টি দাম। একটু ছেড়ে দেন না, ছাড়তে হবে।
আমি সত্তর দাম দিছি ভাই, আমি আপনার এক লক্ষ পঁয়ষট্টি দিছি।
আপনি সত্তর দাম দিলে তাহলে আমি ধামাকা পেলাম কি?
আচ্ছা যান, আপনার জন্য তেষট্টি হাজার টাকা। এই যে রাইডার কোনটা নেবেন, লালটা নেবেন না কালাটা নেবেন?
লালটা না কালাটা?
কোনটা নেবেন, লালটা নেবেন না কালাটা নেবেন? আছে দোনোটাই ভাই।
দুটোই আছে।
ভাই জোড়াই যেটাই নেন দুইশো বিশ, জোড়া দুইশো বিশ, জোড়া দুইশো বিশ, এক লাখ দশ কইরা।
কত? জোড়া দুশো বিশ, মানে এক লাখ দশ করে।
এটা চলছে রাইডার, রাইডার এক লক্ষ দশ হাজার কইরা।
রাইডার কি করেন ভাই?
এই যে ভাই সম্ভব তো, আরহাম বাইক গ্যালারিতে সম্ভব। এই যে দেখছেন, এই যে দেখেন এক লক্ষ দশ হাজার টাকা করে রাইডার, বাইশের মডেল।
বাইশের মডেল, দুটাই বাইশের মডেল, এক লক্ষ দশ হাজার টাকা করে। এই প্রথম পেলাম এত কম দামে, আমি কখনো কিন্তু পাই নাই।
না ভাই আরো পাইছেন, আরো কম জায়গায় আছে, বাট আমার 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 কাছে ভাই এই এই দামে আছে ভাই এক লক্ষ দশ করে।
না না সিরিয়াসলি আমি পাই নাই ভাই। আমি আমি তো সিরিয়াসলি বললাম যে জীবনেও আমি পাই নাই, সর্বনিম্ন পনেরো পাইছি আমি।
আমার ভাই কেনা কমে আছে, এই জন্য কমে দিছি ভাই।
এক লক্ষ দশ হাজার টাকা করে রেডার অন টেস্ট আছে দুই দুইটা। Apache R T R two V
Apache R T R two V, এটা হচ্ছে ভাই রেসিং এডিশন, বিশের মডেল, একুশে কেনা, বিশের মডেল একুশে কেনা, গাড়িটা চলছে আঠারো হাজার কিলোমিটার, দুই বছরের নাম্বার করা, ট্যাক্স টোকেন আপডেট আছে ভাই, বুঝছেন?
বিশের মডেল একুশে কেনা, আঠারো হাজার কিলো। আচ্ছা আচ্ছা,
এই বছরের পঁচিশ সাল পর্যন্ত আপডেট আছে।
পঁচিশ সাল পর্যন্ত।
একুশে কেনা একুশে রেজিস্ট্রেশন, একুশ থেকে তেইশ, তেইশ থেকে পঁচিশ পর্যন্ত কাগজ, আঠারো হাজার কিলোমিটার চলছে ভাই।
ওকে,
দাম এক লক্ষ পনেরো হাজার টাকা ফিক্সড প্রাইস, একবারে বাটারে।
ফিক্সড।
এলাকার এখন অনেক বড় নেতা, এই যে রানারের চিতা,
আচ্ছা, যে হয় নেতা সে চালায় চিতা না?
হ্যাঁ রানারের চিতা, এলাকার বড় নেতা সে হলো রানারের চিতা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়, পঁয়ত্রিশ হাজার টাকায়।
আচ্ছা, পঁয়ত্রিশ হাজার টাকায়। ওকে,
আঠারো মডেল, দুই বছরের নাম্বার করা, ট্যাক্স টোকেন ফেল আছে, আমরা আপডেট করে দিব এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা, আঠারো মডেল, আঠারো মডেল ডাবল ডিস্ক,
ডাবল ডিস্ক, আঠারো মডেল ভাই, আঠারো মডেল ভাই, গাড়ি চলছে সতেরো হাজার কিলোমিটার, মানে আমরা আপডেট করে দেবো পঞ্চান্ন ভাই।
ট্যাক্স টোকেন মানে আপডেট করে দিয়ে পঞ্চাশ করা যায় না?
ভাই একটা ট্যাক্স টোকেন আপডেট করতে পঁয়ত্রিশশো টাকা লাগে।
পঞ্চাশ করা যায় না? লাগুক না, ঈদের আগে স্বপ্ন পূরণ যদি না হয় কি?
আচ্ছা যান দিলাম, আপনি বলছেন তারপরে দিলাম, আলহামদুলিল্লাহ দিলাম।
ওকে, ট্যাক্স টোকেন আপডেট সহ কিন্তু পঞ্চাশ, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ।
পঞ্চাশ, শুধু পঞ্চাশ বললেন না ভাই, এক লক্ষ পঞ্চাশ, এক লক্ষ পঞ্চাশ ভাই। তার পাশে আছে যে হাং, এটা হচ্ছে বিশের মডেল, বিশের ম্যাট ম্যাট রেড, গাড়ি চলছে তিরিশ হাজার কিলোমিটার।
এই যে হাং, ওকে, বিশের মডেল। আচ্ছা, ওকে
গাড়িটা দেখেন, কন্ডিশনটা দেখেন, super duper fresh condition.
Okay
আমরা কেন বলি ভাই যে এক হাতের গাড়ি, স্মার্ট কার্ড, ফার্স্ট মালিকের, যে কটা বাইক দেখালাম স্মার্ট কার্ডের বাইক, ফার্স্ট মালিকের ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড ভাই, এক লক্ষ দশ হাজার টাকা, এক লক্ষ দশ হাজার টাকা, এক লক্ষ দশ হাজার টাকা।
ওকে, এক লাখ দশ, বিশের মডেল, এক লক্ষ দশ হাজার টাকা, সিঙ্গেল ডিস্ক ও ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক, আশি পঁচাশি, রাইট।
ডাবল ডিস্ক ভাই, সিঙ্গেল ডিস্ক হলে এটার দাম দিতাম আশি পঁচাশি হাজার টাকা। ডাবল ডিস্ক ভাই, ডাবল ডিস্ক একদম ফ্রেশ কন্ডিশন ইনশাল্লাহ।
আচ্ছা, শেষ ভালো, শেষ ভালো যার সব ভালো তার, ঠিক আছে? কথা আছে না, শেষ ভালো যার সব ভালো তার। আমি কিচ্ছু বলবো না, আপনি মনে করেন কাস্টমার কত হলে নেবেন?
আর কি ভালো করে দেবো কাস্টমার তো ভাই, কাস্টমার দাম বলুক, আমি কিভাবে বলবো? আমি তো আমার বিক্রি প্রাইস চাইছি।
পাঁচ,
কাস্টমার এখন এক টাকা বলতে পারে, দশ টাকাও বলতে পারে, এনে কাস্টমার বলুক, আসুক ইনশাল্লাহ, ঘর পর্যন্ত আসলে দিয়ে দিব
পাঁচ, পাঁচ, ওকে, এক লক্ষ পাঁচ হাজার টাকা, Super duper fresh condition bike কিন্তু ভাই।
এক লক্ষ পাঁচ হাজার টাকা। আর নিতে হলে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, চলে আসবেন আরহাম বাইক গ্যালারি, মিরপুর ছয়, চলন্তিকা মোড়, মেয়েদের বাংলা স্কুলের সামনে, এবং চলন্তিকা মোড় একদম মেন পয়েন্ট আমাদের দুইটা শোরুম আরহাম বাইক গ্যালারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন এবং লাইভটি দেখছেন বেশি বেশি শেয়ার করার চেষ্টা করবেন, এবং বাইকার শাকিলের পরিবারের থেকে যারা দেখছেন অবশ্যই ভাই আপনাদের জন্য কষ্ট করে, তার জন্য এই সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করবেন ইউটিউব থেকে যারা দেখছেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফলো বাটনটি হিট করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।